আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ হচ্ছে চোদ্দোই এপ্রিল, পহেলা বৈশাখ। আজ যদিও বাইরে অনেক রোদের তাপ, তারপরও আমাদের মাথায় ভূত চাপছে, আমরা খেতে বসে ভাত খাবো। ভূত সেতু চাপছে, অবশ্যই আমরা খাবো। তাই সব কিছু গুছিয়ে নিয়ে চলে গেলাম খেতে। আর এই সুন্দর অদ্ভুত মুহূর্তটাই শেয়ার করলাম আপনাদের সাথে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।